কোচবিহারে রাজনৈতিক উত্তেজনা চরমে। আজ সকালে বিরোধী দলনেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে কোচবিহারে প্রবেশের মুখে খাগড়াগড় এলাকায়। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা কালো পতাকা নিয়ে শুভেন্দুর কনভয় ঘিরে বিক্ষোভ শুরু করেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিক্ষোভের মধ্যে শুভেন্দুর কনভয়ের একাধিক গাড়ির উপর ইট ছোড়া হয় এবং লাঠি দিয়ে ভাঙচুর চালানো হয়। এমনকি শুভেন্দুর গাড়ির পেছনের জানলার কাঁচও ইটের আঘাতে ভেঙে যায়। পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত থাকলেও পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে পরিকল্পিত হামলার অভিযোগ তুলেছে। বিজেপি নেতৃত্বের দাবি, এটি রাজনৈতিক প্রতিহিংসার ফল। রাজ্য রাজনীতিতে এই হামলার জেরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। কোচবিহার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, Star Bangla News.
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিকরা আপনাকে ছেড়ে কথা বলবে না।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
উদয়ন গুহ তিনি কিন্তু একেবারেই
আপনারা জয় বাংলা ধ্বনি শুনে।